এসপি স্যার কইয়ার জুড়াত আমার উচিত বিচার চাই, আমারে সাহায্য করো, আমরা প্রাণ রক্ষা করো, আমরা ডরাইয়া যাবা। আমার তিনটা বাচ্চা লইয়া থাকি, আমার স্বামীও বাড়িতে থাকেন না।
দোকান বাকি চাওয়াকে কেন্দ্র করে ক্রেতার মারে মহিলা সহ আহত দুই শিশু। ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য বিরাজ করছে গ্রাম জুড়ে। ঘটনাটি সংঘটিত হয়েছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ফতেপুর জিপির 3 নম্বর ওয়ার্ড মজিদালা গ্রামের হুসেন আহমেদের গ্রোসারি দোকান। অভিযোগে জানা গেছে, মজিদালা গ্রামের মেখাই মিয়ার পুত্র রেবুল হোসেন গতকাল সন্ধ্যা অনুমান 6টার সময় অভিযোগকারী রহিমা বেগমের দোকানে প্রবেশ করে এবং আগের বাকি টাকা আদায় না করে আবারও বাকিতে দোকান সামগ্রী চায়। হুসেন আহমেদের অনুপস্থিতিতে স্ত্রী রহিমা বেগম দোকান সামগ্রী দিতে বাধা আরোপ করলে বিবাদের সূত্রপাত ঘটে। রহিমা বেগম সংবাদ মাধ্যমকে জানান, অভিযুক্ত রেবুল হোসেন তাকে বেধড়ক মারপিটের পাশাপাশি তার দুই শিশুকেও মারপিট করেছে। দোকানে ঢুকে ক্যাশ বাস্ক থেকে 9,000 টাকা ছিনিয়ে নিয়ে যায় রেবুল। হামলা চালায় এবং প্রচুর দোকান সামগ্রী বিনষ্ট করেছে। রহিমা বেগম ও তার সন্তানদের প্রাণে মারার হুমকি ধমকির ভয়ে মহিলা তার সন্তানদের নিয়ে রাতেই ছুটে আসেন কালীগঞ্জ পুলিশ ফাঁড়ি। পরবর্তীতে ফাঁড়ি পুলিশ দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে মহিলা ও তার সন্তানদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এক ঘটনার পরিপ্রেক্ষিতে রহিমা বেগম কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে রেবুল হোসেনের বিরুদ্ধে একটি এফআইআর জমা করেছেন। ন্যায় বিচারের দাবিতে এদিন অভিযোগকারী মহিলা রহিমা বেগম পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
আপনার নাম?
রহিমা বেগম।
বাড়ি?
খাগাইল মসজিদালা।
স্বামীর নাম?
হুসেন আহমদ।
কি হয়েছে ঘটনা?
আমরা ফোন করছি, আমরা টাকা পাইতাম করিয়া, আর আমরা ইয়ে মায়ের দূর করছেন, আর সামান নিতা কইছেন, দিছিলাম না করি মায়ের দূর করছেন। আর আমরা যেতাম না, তাও আমার মারছে, বলে তারা মারছে।
কে?
রে বলে।
হ্যাঁ?
রে বলে।
বাড়ি কই?
ও আমরা গাঁত মসজিদালা।
তার বাবার নাম কিটা?
মেখাই মেখাই নাম জানি না, মেখাই মেখাই ডাক নাম জানি।
ফতেপুর জিপির মসজিদালা?
মসজিদালা, জিও।
আচ্ছা, আপনি কিটা দোকানদার নি?
জিও।
আচ্ছা, আপনি পয়সা পাইতা?
জিও, পয়সা পাইতাম, ফিরিয়া কইছে না, সামান দিতাম, আমি দিছিলাম না করি, ও মায়ের দূর করছেন, আর আমার টাকা পয়সাও নিছেন।
মাইরধর কেন করলো?
আমি বাকি না দেবার কারণে।
টাকা পয়সা নিছেন বলতে কত নিছেন?
9-10 হাজার হইব নিশ্চয়।
দোকানে ঢুকিয়ে নিছেন?
জিও।
লুটপাট করিয়ে নিছেন?
জিও। আর আমারে মারছেন, আমার বাচ্চা অগুরে আর অগুরে মারছেন।
তারা দুইজনকে মারছেন?
তারা দুইজনকে মারছেন।
তোমরা মারছেন নি রে?
জি। জয়।
হ্যাঁ?
জয়।
কে লাগিয়া?
আমরা মার দ্বারা গেছি, আমরা মারে মাত্রা। আরে গেল তো আমারে লাত্তাইছেন, তাইরে গলাত মারি আসার মারছেন।
এখন তারপরে আপনারা আইলা কালীগঞ্জ?
জিও।
আইয়া মেডিকেল করাইছেন?
জিও, মেডিকেল করাইছি।
মেডিকেল করাই এখন থানাতে এফআইআর করছেন?
জিও।
থানায় কিতা কইছেন?
কইছেন আমরা লগে যাইবা, গিয়া ঘর হারাইয়া দিবা। আমরা ডরাইয়া দেবা যাইতাম করো গেলে মারবো ধরবো আমরা।
আপনার স্বামী কই?
বিদেশ থাকুন।
নাম কিতা কইলা?
হুসেন আহমদ।
হুসেন আহমদ। এখন বাড়িতে যাইতে ডরাইতেন আপনারা?
জিও, বাড়িতে গেলে যদি মারে ধরে আমরা ঘর একলা হামাইতাম, একলা বাড়ি আর লাগা ঘর নাই।
আপনারা এখন প্রাণর বয়ে আইছেন থানা?
জিও।
মানে গাইলে হইলা করছেন, গাইলে হইলা হইছেন?
জি না, এমনি হাত দিয়ে খালি ঘুষি গাছি তো মারছেন, লাত্তাইছেন।
আপনারে?
জি, আমারে মারছেন, আমার ফুড়িও ঘুরে গর্দনাত মারছেন, ফুয়ারে কমরো লাত্তাইছেন।
আচ্ছা, এখন আপনারা কিতা চাই?
আমরা উচিত বিচার চাই।
উচিত বিচার চাই। থানাত আইছেন।
জিও।
ঘটনা কিতা লইয়া লাগছে, সূত্রপাত কিতা ঘটনা?
আমি দোকান টাকা পাইতাম আর কইছিলাম ও তার লগে, আর ফিরিয়া আইয়া কইন আরো বাকি দিতাম আমি, আর দিছিলাম না করে ও মায়ের দূর করতো।
দোকান বাকি পাইতা?
জিও।
আগর পয়সা কত পাইতা?
9,000-এর মতো পাইতাম, 8-9 হাজারের মতো।
ঘটনা কয়টার সময় হয়েছে আজকে?
6টার সময়।
সন্ধ্যা 6টার সময়?
জিও।
তারা কয়জন মারছে?
একজনে মারছে।
ও যে নাম কইলা, নাম?
জিও, রেবুল আহমদ, ও একজনে মারছে।
তার বাবার নাম?
মেখাই, মেখাই যখন জানি না কিতা নাম আর।
এটা ফতেপুর জিপির কত নম্বর ওয়ার্ড মসজিদ
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
জিও।
আর দোকান থেকে লুট করিয়া কত নিছে? টাকা নিছে নি লুট করিয়া?
জিও, 9-10 হাজার হইব নিছে।
দোকানের ক্যাশ বাক্স কত গিয়া?
জিও।
কইটা নিছে?
কয়টার সময়?
মানে কইটা গিয়া নিছে? 9-10 হাজার টাকা কই আছিল আপনার?
ক্যাশও আসলো।
ক্যাশ থেকে নিছে?
ক্যাশ থেকে নিছে।
মারধর করিয়া?
জিও, মারধর করিয়া ক্যাশ থেকে নিছে।
ঘরে আর দোকানে লাগায়?
জিও।
এখন আপনি জানোর ডরে আইছেন থানাত?
জিও।
থানায় কইছেন, কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে কইছেন যে আপনারা বাড়িতে নিয়ে দিবা?
জিও, বাড়িতে নিয়ে দিবা কইছে।
আর কি চাইন আপনারা?
আমরা উচিত বিচার চাই। আমার স্বামী বাড়িত না, যদি আরো অত্যাচার করে তে আমরা ডরাই আর।
আচ্ছা। আপনার কয় বাচ্চা?
ও তিন বাচ্চা।
আপনারা ডরাইয়া আছেন?
জিও। আমার এইটা যা কমিন্দি করছে, কইছে মারিলাইতাম, জানে মারিয়া ইলা বেটি ফালাইতাম পারমু, ইটা কতটা কমিন্দি করছে বাদ বাদ। আমরা বা ডরাইয়া আইছে আমরা।